বৌমা, মিঠু যে আজকে আসবে না তোমাকে বলে গিয়েছিল নাকি?
ওর মেয়ের পরীক্ষা, এবেলা আসতে পারবে না, ওবেলা আসবে বলেছে।
দেখো দেখিনি, তোমার একার ঘাড়ে সব কিছু পড়লো।
অসুবিধে কিছু নেই, একটা সময় একা হাতেই তো সব কিছু করতাম, আমার যথেষ্ট অভ্যেস আছে।
তা নয় মা, এখন তো আগুন তাতে তোমাকে তেমন ভাবে আমি সাহায্য করতে পারি না কো।
আমি তো একা করেছি মা, বহু বছর একাই করেছি, আর এখনও আমার সে অভ্যেস যায়নি। উপরে মিঠুদি আমার সঙ্গে করতো বটে, কিন্তু আমি তো একাই করতাম। আমার কোনো অসুবিধা হবে না, আমি করে নেব। আর তাছাড়া আমার সব রান্নাবান্না হয়েও গেছে। আচ্ছা বলছি যে আপনার ছেলের কিন্তু বারোটার মধ্যে খাবার কথা, আমি খাবারটা গুছিয়ে দিচ্ছি, আপনি কাছে বসে আপনার ছেলেকে খাইয়ে দেবেন।
কাল রাতে তো তাই হলো গো, খেলোই না তো কিচ্ছু, শুধু দুধটুকু খেয়ে শুয়ে পড়লো।
আপনার ছেলেকে বলবেন এখন যদি ভালো করে খাওয়া দাওয়া না করে উইকনেসটা কিন্তু কমবে না। ডাক্তার কিন্তু এটা বারবার করে বলেছে। ওর যা যা খাবার কথা আমি করে দিচ্ছি, কিন্তু যিনি অসুস্থ তাকে তো খেতে হবে, সে নিজে না করলে তো আর অন্য কেউ সেটা করে দিতে পারবে না।
বৌমা, একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
না, বলছিলাম কি, তুমি যদি একবার মানে চেষ্টা করতে, মানে কাছে বসে খাওয়াতে, তাহলে হয়তো সবটুকুই খেয়ে নিত। না, আমার মনে হলো বলে তাই বললুম।
আমি রান্না বান্না করে সব ব্যবস্থা করে দিচ্ছি মা। আপনি ওর মা, আপনার থেকে বড় আর তো কেউ হতে পারে না। এর থেকে বেশি আমি আর কিছু করতে পারবো না।
না বৌমা, একটা সময় মায়ের থেকে বউই বেশি।
আমি যতটা পারবো ততটাই করব মা, যেটা আমি পারবো না সেটা নিয়ে অযথা আমাকে জোর করবেন না।
ছেলেটা একেবারে খাচ্ছে না গো, দুর্বল হয়ে গেছে, একবারে নেতিয়ে পড়েছে, সেই জন্যই বলছিলাম আর কি।
ওকে জানতে হবে জীবনে কোনটা সম্ভব আর কোনটা সম্ভব নয়, সেই অনুযায়ী নিজেকে সুস্থ হয়ে উঠতে হবে। সব তো আর এক জীবনে পাওয়া যায় না মা, সেটাকে আসলে মেনে নিতে হয়।
আন্টি?
এই যে অঙ্কিতা, তুমি কি বেরোচ্ছ?
না না, আমার বেরোতে দেরি আছে, এই দুটো নাগাদ বেরোবো।
আচ্ছা।
বলছি যে তোমায় কিছু হেল্প করবো? মিঠুদি তো আজকে আসেনি।
না না, হেল্প করার কি আছে, আমার সবকিছু হয়েই গেছে। আমি এই টমেটোর চাটনিটা বসাবো, ব্যাস তাহলেই শেষ হয়ে যাবে। বলছি এই চাটনি তো তোমাদের পাপা খাবে না, ও যা খাবে সেসব আমি রান্নাবান্না সেরে ফেলেছি। আমি ওর খাবারটা বেড়ে দিচ্ছি, তুমি আর ঠাম্মা গিয়ে বরঞ্চ ওকে ওর খাবারটা খাইয়ে দাও।
ঠিক আছে, তুমি গুছিয়ে দাও, আমি নিয়ে যাচ্ছি। ঠাম্মি তুমি আমার সঙ্গে একটু পাপার ঘরে চলো। আর পাপা কেমন আছে গো? আমার সকাল থেকে দেখতে যাওয়া হয়নি।
দুর্বল, খুব দুর্বল, খাচ্ছে না তো, শরীরটা কি করে ভালো হবে বলো দেখিনি।
সে কি খাচ্ছে না মানে? পাপাকে তো খাওয়া দাওয়া তো করতে হবে, ডাক্তার তো বারবার বলে দিয়েছে।
মা
কিরে, রিহার্সাল থেকে এত তাড়াতাড়ি চলে এলি?
আজকে বিকেলে শো তো, তাই তাড়াতাড়ি চলে এলাম। বলছি মা আজকে কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি, মানে দুটোর মধ্যে লাঞ্চ করতে হবে।
ও
হ্যাঁ
সব রান্না রেডি আছে, যখন ইচ্ছে খেতে পারো।
আচ্ছা, না আমি বরং একটু ওপরে যাই বুঝলে। আর শোনো না, তোমার হয়ে গেলে একটু এসো না, একটু কথা আছে।
কি কথা আমার সাথে?
যা বাবা, তোমার সাথে আমার কথা থাকতে পারে না?
না না, সে তো থাকতেই পারে, সেটা কথা নয়। ঠিক আছে, হাতে একটু খালি হলে আমি আসছি ওপরে।
আচ্ছা আমি তাহলে গেলাম। হ্যাঁ না না আমি খাবো না, আমি চানটা করে নিই।
এখন কিছু খাবি কি?
শোনো না, ততক্ষণে তোমার প্লিজ হলে একবার এসো না, একটু কথা আছে।
বললাম তো একটু হাত খালি হলে আসছি।
ঠিক আছে।
অঙ্কিতা, তোমাদের পাপার খাবার আমি বেড়ে দিয়েছি বুঝলে, এ নাও, এটা নিয়ে চলে যাও, গিয়ে খাইয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, চলো ঠাম্মি। Good morning papa.
Good morning বেটা।
সকাল থেকে আমার আসা হয়নি, তোমার খাবার দিয়ে দিলাম।
It's all right, তোমরা ব্যস্ত হয়ে থাকো, it's okay.
আরে বাবা, খাবার এসে গেছে, খেতে হবে তো।
আমার একদম খিদে নেই, খেতে ইচ্ছে করছে না।
সে কি খেতে ইচ্ছে করছে না মানে কি? খাওয়া দাওয়া তো করতে হবে পাপা, টাইমলি। অনিয়ম করলে তো হবে না, তোমাকে তো খেতে হবেই।
কাল রাতে খাইনি, সকালবেলা জল খাবার দিলাম সেটা পর্যন্ত খেলো না। হ্যাঁ রে বুয়া, আমি খাবার এনেছি বলে বোধহয় খাচ্ছিস না? না আচ্ছা ঠিক আছে, বৌমা দিলে খাবি তো? বৌমাকে ডাকি তাহলে। বৌমা যদি এসে জোর করে তুই তখন না করতে পারবি না, তখন ঠিক খাবি। সেই কথাই তো বলছিলুম আমি বৌমাকে।
তোমার বৌমা ব্যস্ত, ওকে ডাকতে হবে না।
পাপা, আন্টি তো সত্যিই ব্যস্ত। আসলে আজকে মিঠুদি আসেনি তো, তাই জন্য তোমার রান্নাটা সময় মতো করতে হচ্ছে, বাকি সবার রান্নাও আছে। পাপা তুমি যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকো আমাদেরও কি ভালো লাগে বলো তো? আর পাপা, সামনে তো আন্টির জন্মদিন, তোমাকে বলেছিলাম না যে আমরা এবারে সেটা বড় করে সেলিব্রেট করব? তোমাকে তার জন্য সুস্থ হতে হবে না বলো তো?
আমি সুস্থ আছি, ভালো আছি অঙ্কিতা।
বাবা তুমি সুস্থ নেই, আমি তো বুঝতে পারছি তুমি এখনো খুব উইক আছো। তার মধ্যে যদি খাওয়া দাওয়া না করো তাহলে কি করে হবে বলো তো?
যা বলছি শোন বাবা, খাবারটুকু খেয়ে নে, আমাদেরও তো বয়স হচ্ছে, আর চিন্তা করতে পারছি না, আর ঝামেলা করিস না, খেয়ে নে।
কি আশ্চর্য, কে আমার জন্য চিন্তা করতে বলেছে মা?
আমি তো বললাম আমি ঠিক আছি, ভালো আছি।
আরে বাবা, মায়ের মন ফাঁকি দিতে পারবি না, আমি সব বুঝি, বুঝলি তো? তুই মনের ভেতরে কিরকম গুমড়ে গুমড়ে মরছিস।
মনের কথা বাদ দাও মা,
ঠিক আছে, আমাদের কথা শুনছো না তো? আন্টি এলে কিন্তু বকাবকি করবে। ফাইন, আমি আন্টিকে ডেকে আনছি।
তোমার আন্টি খুব ব্যস্ত, আসতে পারবে না।
ডাকো তো বৌমাকে, বলো যে বুয়া খাচ্ছে না, দেখবি শুনলে কিরকম রাগ করে।
ঠিক আছে, আমি আন্টিকে ডাকছি।
তোমার আন্টি এ ঘরে আসবে না অঙ্কিতা।
তুমি খাচ্ছ না শুনলে ঠিকই আসবে।
তুমি তোমার আন্টিকে চেনোনি। ও আমার প্রতি সমস্ত কর্তব্য করবে, কিন্তু এই ঘরে আসবে না।
ঠিক আছে, দেখি।
ওর দিকটা ভেবে দেখ, কি করেই বা আসবে বল। সত্যি কথা বলতে কি, বৌমা এখন করে কমে দিচ্ছে ঠিক আছে, কিন্তু বৌমার এ ঘরে ঢোকার অধিকার তুই তো একদিন কেড়ে নিয়েছিস বাবা। হ্যাঁ, আমারও ভূমিকা ছিল তাতে, আমারও ইন্ধন তাতে ছিল, কিন্তু এই কথা তো সত্যি বাবা, আজ এই ঘরে বৌমার আসার কোনো অধিকার নেই।
এই ঘরে অন্য কারোর আসার অধিকার আমি চিরদিনের মতো বন্ধ করে দিয়েছি। এই ঘরে যদি সত্যি কারোর আসার অধিকার থাকে তা একমাত্র শ্রীময়ীর। শ্রীময়ীর। আমার না প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা দিন মনে হয় কত কথা বলার আছে শ্রীময়ীকে, কত কথা বলতে ইচ্ছে করে। জানি ও সামনে এসে দাঁড়ালে আমি কিছু বলতে পারবো না, বলতে পারিও না, কিন্তু তবু আমার মনে হয় কত কিছু বলা বাকি শ্রীময়ীকে, কত কিছু বলা হয়নি।
আমাকে ডাকছেন মা?
আমি ডাকিনি মা, ওই দেখো না বুয়াটা খাচ্ছে না কো।
আমি কি করব? আমার রান্না করে দেওয়ার কথা আমি করে দিয়েছি, এখন না খেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি নিজের ভালো না বোঝে তাহলে আমার তো কিছু করার নেই।
আমি তোমাকে তখনই বললাম না মা, তুমি যদি এখানে বসো ও ঠিক খেয়ে নেবে।
আন্টি, তুমি একটু এখানে বসে পাপাকে খাইয়ে দাও না। আসলে পাপার জন্য খাওয়াটা তো খুব জরুরি। এরম যদি দিনের পর দিন খাওয়া দাওয়া না করে তাহলে কি করে হবে বলো তো? ডাক্তার বারবার বলছেন তোমার জন্য ফুড হ্যাবিট মেনটেন করাটা কতটা ইম্পর্ট্যান্ট। আর আমিও তো ডাক্তার পাপা, আমিও তো বুঝতে পারছি। দেখো, আমরা সবাই ব্যস্ত থাকি, কাজে কর্মে আমাদের বেরিয়ে যেতে হয়, আমরা তো সবসময় তোমার দেখাশোনা করতে পারবো না। পাপা, তোমাকে তো নিজেকেই নিজেরটা দেখতে হবে।
ঠিক আছে, থাক না, আমি পরে সময় মতো খেয়ে নেব।
পরে নয়, এক্ষুনি খেতে হবে।
আমার খিদে ছিল না, তাই আমি।
খিদে না থাকলেও জোর করে খেতে হবে। পাতলা মাছের ঝোল করেছি, পাতলা মাছের ঝোল দিয়ে ওইটুকুনি ভাত খাওয়াই যেতে পারে।
ঠিক আছে, আমি চেষ্টা করছি,
আস্তে।
আমি পারবো মা।